টিকটকার থেকে বিজনেসম্যান এটা নিয়ে অনেকেই আপনাকে হাসি ঠাট্টা করতে পারে কিন্তু তাদের হাসিতে আপনার জীবন চলবে না জীবন চলবে আপনার পরিশ্রমে আপনার ধৈর্য আর আত্মশক্তি সো যারা ঘরে বসে মাত্র চারটা থ্রি পিস দিয়ে বিজনেস করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য এখানে আপনারা আড়াইশো টাকা থেকে শুরু করে সব ধরনের বাজেটে থ্রি পিস পেয়ে যাবেন আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমরা পরনির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভর করতে পারি যারা বাইরে কাজ করা পছন্দ করে না তারা ঘরে বসেই বিজনেস করতে পারি তাই আজকে আমি আমি চলে এসেছি নারায়ণগঞ্জ বান্টি বাজার চয়েস কালেকশনে যেখানে তাদের থ্রি পিস গুলো হোলসেল দেয় মানে পাইকারি দামে বিক্রি করে এখানে দুইশো টাকা থেকে শুরু এই যে দুই পাল্লার যে লাইন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে দুইশো টাকা যেহেতু তারা পাইকারি দামে সেল করে তাই জন্য দাম এত কম তাছাড়া বাজারে কিন্তু এই থ্রি পিস গুলোর অনেক বেশি দাম এখানে বিভিন্ন কোয়ালিটি ড্রেস আছে ছয়শো পঞ্চাশ রয়েছে এক হাজার পনেরোশো কোয়ালিটির উপর নির্ভর করে ড্রেসের দাম সো আপনারা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে থ্রি পিস কালেক্ট করতে পারবেন অল্প পুঁজি দিয়ে যদি কোনো ব্যবসা করতে চান তাহলে আমার মনে হয় ড্রেসের বিজনেস বেস্ট এটা ঘরে বসে মেয়েরা কিংবা ছেলেরা উভয় এই বিজনেস করতে পারে আপনাদের সুবিধার্থে তাদের পেজ মানে চয়েস কালেকশন এর ফেসবুক পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে রাখবো আপনারা চেক আউট করে আসবেন এবং অনলাইনের এর মাধ্যমেও আপনি কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারেন আমি এখন যে ড্রেসটা গায়ে ধরে আছি সেটা অনেক বেশি সুন্দর আরামদায়ক বান্টি বাজারে এর আগে আমি অনেকবার এসেছি অ্যান্ড আপনাদেরকে দেখিয়েছি যে আপনারা কিভাবে ঘরে বসেই বিজনেস করতে পারবেন এই গরমে আমার মনে হয় বান্টি বাজারের ড্রেসগুলো বেস্ট আর প্রত্যেকটা এত সুন্দর কালারফুল যে গায়ে ধরলেই ভালো লাগে ওয়ান পিসও রয়েছে আপনারা চাইলে ওয়ান পিস গাউন নিতে পারেন লেমন কালার সচরাচর আমি পরি না বাট এখানে ড্রেসটা ধরার পর এত সুন্দর লাগতেছিল এত সুন্দর সুন্দর ড্রেস অল্প বাজেটের মধ্যে কোথায় পাবেন বলেন তাই যারা নতুন বিজনেস করতে চাচ্ছে নতুন উদ্যোক্তা তারা কিন্তু চোখ বন্ধ করে বান্টি বাজার চয়েস কালেকশনের এর কাছ থেকে গুলো পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারেন সব কোয়ালিটির ড্রেস রয়েছে এখন যেটা ধরে দেখাচ্ছি সেটা আমি বাসায় নিয়ে চলে আসছি আর রেড কালারটা পরে যেন মনে হচ্ছে আমি একটা সুন্দরী বউ তাই আর কি ঢং করতেছিলাম আমার না মাঝে মাঝে আফসোস হয় আমার মাঝে মাঝে অনেক ভালো লাগে আফসোস হওয়ার কারণটা হচ্ছে যখন আমি ঘরে বসে কিছু করতে চেয়েছিলাম তখন তো মিডিয়া জগৎ সম্পর্কে কিছুই বুঝি না তাই কোনো কিছুর উপায় খুঁজে পাই না কিভাবে বিজনেস স্টার্ট করব কি করব না করব যখন থেকে মিডিয়া জগতে চলে আসলাম তখন আমার বুদ্ধি খুলে গেল কত রকমের আইডিয়া আছে আর মিডিয়া আপনাদেরকে কত রকম ভাবে যে করে হয়তো জানেন না একটু বুদ্ধি খাটিয়ে চললে কেউ আর বেকার থাকবে না সবাই ইনকাম করতে পারবে সবাই আত্মনির্ভরশীল হতে পারবে এই যে ব্ল্যাক কালার ড্রেসটা এটাও আমার ভালো লেগেছে তাই এটাও নিয়ে চলে আসছি আমি দুইটা ড্রেস এখান থেকে পারচেজ করেছি এই ওয়ান পিস সুন্দর আর এগুলো হলো মাত্র আড়াইশো টাকা থ্রি পিস এত সুন্দর নরম সরম আরামদায়ক ড্রেসগুলো গুলো শুধু বিজনেস জন্য না আপনি চাইলে ফ্যামিলির জন্য কিংবা আপনার নিজের জন্য ড্রেস কিনতে পারবেন তাদের পেস্ট আমার ক্যাপশনে মেনশন করা আছে এছাড়াও বিভিন্ন কালারের চাদর রয়েছিল চাদর দুইটা ছিল তাই ভাবলাম গুলো দেখতে যদি নিজের ইচ্ছা শক্তি থাকে তাহলে সবাই নিজের জায়গা থেকে সব কিছু করতে পারে নিজের জায়গা থেকে ইনকাম করতে পারবেন আত্মনির্ভরশীল হতে পারবেন বাবা মাকে দেখতে পারবেন যে বাবা মা আমাদের জন্য সারা জীবন করে এসেছে তাদেরকে একটু হলেও আপনি দেখতে পারবেন তাই বসে না থেকে কিছু একটা করুন সবাই ভালো থাক থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ টাটা